সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাসায় তৈরি বাটার দিয়ে বাটার ক্রিম তৈরি করে দেখাবো। আর ক্রিমটি দেখুন কতটা স্মুথ আর কতটা সুন্দর আর কতটা ফ্লাফি হয়েছে। আর এই ক্রিম দিয়ে আপনারা কেক ডেকোরেশন করতে পারেন, ক্রিম জাতীয় ক্রিম দিয়ে আইসক্রিমও বানাতে পারেন, আপনারা ক্রিম রোল বানাতে পারেন। আর সাধারণত ক্রিম দিয়ে যা যা তৈরি করা হয় এই ক্রিম দিয়ে সবই করতে পারবেন। তো চলুন মেন প্রসেসিংয়ে চলে যাই। আমি এই ক্রিমগুলো, আমার মেয়ে গরুর দুধ খায়, খাঁটি গরুর দুধ ওর বাবা ফার্ম থেকে নিয়ে আসে, সেই দুধের মালাই উঠিয়ে উঠিয়ে সংরক্ষণ করে আমি এই ক্রিম আজকে তৈরি করব। একদম পিওর পিওর সর, দুধের সর। দেখতেই পাচ্ছেন কতটা তেল এই দুধের সরে। আর এই মালাইগুলো আসলেই খেতে খুবই মজার। এখন আমি প্রায় চারশো গ্রামের মতন এখানে মালাই নিয়ে নিলাম, দুধের সর নিয়ে নিলাম গরুর দুধের। এখন এর ভিতরে আমি কিছু ঠান্ডা পানি অ্যাড করব। আর মাখন বানাতে গেলে একটু জায়গাটা হয়ে যায়, ময়লা হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। সো একটু বড় ধরনের পাত্র নিলেই ভালো হয়, বড় হাঁড়ির ভিতরে করলে তো আরও ভালো হয়। আমি ক্যামেরায় দেখানোর সুবিধার্থে একটু খোলা পাত্র নিয়েছি, তাই এদিক ওদিক ছিটতে পারে, এর জন্য মার্জনা করবেন, সরি বলে নিচ্ছি। যাই হোক, তারপরেও চেষ্টা করছি অনেকটা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখানোর জন্য। এখন বিট করতে হবে যতক্ষণ না মাখন গুলো আলাদা হয়ে যায় পানি থেকে, যতটুকু সম্ভব পারা যায় বিট করে সুন্দর করে আলাদা করে নিতে হবে মাখনগুলো। একটু বেশ সময় ধরে বিট করতে হবে, দশ পনেরো মিনিট বিট করলেই মাখন বের হয়ে আসবে। আমি একটা থালা ব্যবহার করেছি, একটা ঢাকা, কারণ ক্যামেরায় ছিটে যাচ্ছে। এখন এটিকে আমি একটু ছেঁকে নিব, মাখনগুলো আলাদা করে নিচ্ছি। দেখুন একদম ফ্রেশ কি সুন্দর মাখন বের হয়েছে। আর একদম খাঁটি গরুর দুধের সর, এটি একদম পিওরভাবে তৈরি করা যাবে ক্রিমটি। এখন আবার এই মাখনটা নিয়ে আমি বিট করা শুরু করলাম। বিট করতে করতে এটিকে একদম ক্রিমে পরিণত করতে হবে। আর বিট করার সময় কিছুক্ষণ বিট করে একটু রেস্ট দিতে হয়, আবার একটু বিট করতে হয়। দেখুন এক মাখনগুলো একদম কি সুন্দর ক্রিমে পরিণত হচ্ছে। আর এই ক্রিম দিয়ে আমি নেক্সটে আপনাদেরকে একটি কেক বানিয়ে দেখাবো, ছোটোখাটো যে একটি কেক বানিয়ে দেখাবো।
আমি কেক বানাতে এতটা এক্সপার্ট না, তারপরেও আমি চেষ্টা করব একটি কেক বানিয়ে দেখানোর জন্য আপনাদেরকে। আর ক্রিমটা আসলে এত ভালো আর এত মজার হয়েছে। মোট কথা হলো হেলদি উপায়ে বাসায় একদম ইজিভাবে কোনো ঝামেলা ছাড়াই আর কোনো খরচ ছাড়াই আমরা কিন্তু কেক ফ্রস্টিংয়ের জন্য নিজেরাই বাটার ক্রিম তৈরি করে ফেলতে পারি। এর জন্য আর আলাদাভাবে বাটার কিনে আনা লাগে না দোকান থেকে। দেখুন, আর টেস্ট, এটির টেস্ট কি বলবো, একদমই সেম দোকানে যে কেকগুলো খাই আমরা সেই কেকের ক্রিমের টেস্টই এতে পাওয়া যায়। এই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে এটি শেয়ার করি, বানাতে পারবেন আপনাদের কাছে যদি দুধের সর থাকে, যে কোনো সময় আপনারা এই ক্রিমটি বানিয়ে ফেলতে পারবেন। ক্রিমটি দুই তিন দিন বা এক সপ্তাহ আপনারা সংরক্ষণও করতে পারবেন। দেখুন কি সুন্দর মোলায়েম ক্রিম হয়েছে। এখন এটিকে একটু ট্রান্সফার করে নিতে হবে যে পাত্রে রাখবেন সেই পাত্রে বিট করার পরে। আর বেশ কিছুক্ষণ বিট করা লাগে ক্রিমটা। হয়ে গেছে, তারপরেও আর একটু বিট করলেই হয়ে যাবে। ভিডিওটি আমি শর্ট করি নাই, লংই রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য আমি কতক্ষণ বিট করছি, কিভাবে কি করছি। দেখুন আমাদের কি সুন্দর ক্রিম তৈরি হয়ে গেল, বাটার ক্রিম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর উপকারে এসছে। আর যারা নতুন কেক বানাচ্ছেন, বেকিংয়ের প্রতি যাদের আগ্রহ খুব প্রবল আমার মতন, তাদের জন্য তো এটি খুবই উপকারে আসবে আমি আশা করছি। কারণ বাইরে থেকে বাটার কিনে এত এক্সপেন্সিভভাবে বাটার কিনে ক্রিম বানানোর আর আনহেলদি ওয়েতে না বানিয়ে বাসায় নিজেরাই হেলদিভাবে বানিয়ে ফেলতে পারেন এই সুন্দর বাটার ক্রিম।
আর ইচ্ছে স্বাধীন মনের মতন কেক ডেকোরেশন করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সাথে থাকবেন। Thank you for watching and stay with us. Thank.